বাংলাদেশ cricket আবেগ দিয়ে চলে, আইপিএল cricket কখনো আবেগ দিয়ে চলে না। এটা বিগ একটা প্ল্যাটফর্ম। আইপিএল ক্রিকেটের মালিকরা যারা টিম কিনে, টিম করে, টিম ওনার না, কোটি কোটি টাকা এখানে ইনভেস্ট করে তানজিদ হাসান তামিমদের কেনার জন্য না। আসসালামু আলাইকুম দর্শক, welcome করছি জান্স স্পোর্টস নিউজ এবং অন্য ধর্মে যারা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। 24-25 নভেম্বর 2024-25 আইপিএল, 24-25 সাথে যে মিল আছে, 24-এর অর্ধেক 12, আইপিএলে 12 জন ক্রিকেটার নাম লিখিয়েছে এই আইপিএলে। আগামী 24-25 নভেম্বর সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত হতে যাবে বিশ্বের সবচেয়ে জাঁকজমকপূর্ণ গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট আইপিএল, যে টুর্নামেন্টটি খেলার জন্য সারা বিশ্বের ক্রিকেটার অপেক্ষায় থাকে। এই আইপিএলের সময়টার জন্য সারা বিশ্বের ক্রিকেটার ইন্টারন্যাশনাল cricket ছেড়ে, কেউ ইন্টারন্যাশনাল cricket থেকে রিটায়ার্ড করে এই আইপিএলে খেলার জন্য রেডি থাকে, নিজেকে প্রস্তুতি রাখে, নিলামে নাম দেয়। আগামী 24-25 নভেম্বর সেই আইপিএলের মেগা নিলামের মিনি যে নিলাম, আইপিএলের নিলাম নর্মালি দুই ধরনের হয়ে থাকে, প্রতি 3 বছর পর পর, এবং মিনি যে নিলাম সে নিলাম হবে আগামী 24-25 নভেম্বর। সেখানে বাংলাদেশে 12 জন ক্রিকেটার নাম দিয়েছে। 12 জন ক্রিকেটার দল পাবে কিনা, 12 জন ক্রিকেটার বাংলাদেশ থেকে খেলবে কিনা, সেই বিষয়ে কথা বলার জন্য এই ভিডিওটি করা। আপনার হাতে 2 মিনিট সময় থাকলে ভিডিওটি দেখতে পারেন। দর্শক, এই আইপিএলে 1584 জন ক্রিকেটার, দেশি বিদেশি অর্থাৎ ইন্ডিয়ান ক্রিকেটার ও বিদেশি ক্রিকেটার মিলে 1584 জন ক্রিকেটার নিলামে নাম লিখিয়েছে। তার ভিতরে 200, আমি যদি ভুল না করে থাকি, 284 জন ক্রিকেটার বিদেশি ক্রিকেটার, তার ভিতরে বাংলাদেশের 12 জন ক্রিকেটার, এবং সর্বশেষ চূড়ান্ত করা হয়েছে মাত্র 70 জন বিদেশি ক্রিকেটার। মাত্র 70 জন বিদেশি ক্রিকেটারের ভিতরে বাংলাদেশে 12 জন ক্রিকেটার। কোন কোন ক্রিকেটার কারা খেলবেন এই আইপিএলে, নিলামে দল পাবেন কিনা সে বিষয়ে কথা বলবো। প্রথমে সাকিব আল হাসানের কথা বলে রাখি। চেন্নাই সুপার কিং তাদের ফেসবুক অফিসিয়াল পেজে রবীন্দ্র জাদেজার টুইনিং লেফটি স্পিনার হিসেবে একটা ছবি পোস্ট করেছে। সেখানে অনেকে ধারণা করছেন যে এটি সাকিব আল হাসানের ছবি। সেটাও ক্লিয়ার করি, আমি সাকিব আল হাসানের বিগ ফ্যান, একজন জার্নালিস্ট, সাধারণ মানুষ হিসেবে সাকিব আল হাসানকে খুব বেশি পছন্দ করি। সাকিব আল হাসানের ছায়া দেখলেও বলতে পারি যে এটা সাকিব আল হাসান। চেন্নাই সুপার কিংসের অফিসিয়াল যে ফেসবুক পেজে রবীন্দ্র জাদেজার পাশে যে ছবিটি দেওয়া হয়েছে, আমি 100% শিওর সেটা আমাদের বিশ্ব ক্রিকেটের ব্র্যান্ড অ্যাম্বাসেডার, আমাদের ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসানের ছবি। এই ছবিটি কোথাকার ছবি সেটাও বলি। সাকিব আল হাসান এক বিজ্ঞাপনের শুটিংয়ে শীতের সময় শুটিং করছিলেন এক ক্যামেরা পার্সন, ওই শুটিংয়ের এক ক্যামেরা পার্সন সাকিব আল হাসান এই ছবিটি উঠায় এবং চেন্নাই সুপার কিংসের রবীন্দ্র জাদেজার টুইনিং স্পিনার হিসেবে চেন্নাই সুপার কিংসের 2 বছর পর আইপিএলে ফিরছেন সাকিব আল হাসান। মুস্তাফিজুর রহমান লাস্ট বছর এই চেন্নাই সুপার কিংসের হয়ে মাঠ মাতেছিলেন। আমি যদি ভুল না করে থাকি, মুস্তাফিজুর রহমান আইপিএল cricket ইতিহাসের ডাবলভাবে, অর্থাৎ দুজন ক্রিকেটার সমানভাবে হাইস্ট উইকেট টেকার আছেন এই মুস্তাফিজুর রহমান, বাংলাদেশের মুস্তাফিজুর রহমান। বলা চলে মুস্তাফিজুর রহমান এবারও চেন্নাই সুপার কিংসের হয়ে মাঠ মাতাবেন এবং সাকিব আল হাসান ও চেন্নাই সুপার কিংসের হয়ে খেলার সম্ভাবনা আমি দেখি। আর 10 জন cricketer Hasan Mahmud, pace bowler Hasan Mahmud, Shoriful Islam, Tanzid Hasan Sakib, Taskin Ahmed, তারা নিলামে নাম দিয়েছে। তবে তাসকিন আহমেদের কথা আসি, তাসকিন আহমেদ এই আইপিএলে দল পেলেও পেতে পারেন। গত দুই আইপিএলে, লাস্ট আইপিএলে কথা বলি, মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে তিনি খেলতে চেয়েছিলেন। মুম্বাই ইন্ডিয়ান্সের অফিসিয়াল থেকে তাকে ফোন দেওয়া হয়, বাংলাদেশের জাতীয় দলের বাংলাদেশের খেলা থাকার কারণে তাসকিন আহমেদকে ছাড়পত্র দেওয়া হয়নি। তবে এবার যে 12 ক্রিকেটারের নাম দেওয়া হয়েছে তার ভিতরে তাসকিন আহমেদ এই বছর হয়তো বা বাংলাদেশ cricket বোর্ড যদি চায় তাসকিন আহমেদকে আইপিএলে খেলার পারমিশন দিতে পারে। শরীফুল ইসলাম গত আইপিএলও তার নাম ছিল, কিন্তু তাকে আইপিএলের ফ্র্যাঞ্চাইজি থেকে যোগাযোগ করা হয়, ন্যাশনাল ডিউটি থাকার কারণে, বাংলাদেশের ডিউটি থাকার কারণে, বাংলাদেশের খেলা থাকার কারণে শরীফুল ইসলামকে অ্যাভেলেবলভাবে আইপিএল পাবে না দেখে শরীফুল ইসলাম নিজের নামটি উঠায় নেয়। এবং নাহিদ রানা, নতুন যে সংযোজন নাহিদ রানা, এখনও পর্যন্ত টি-20 খেলেনি, তবে bpl খেলার সুবাদে দারুণ বোলিংয়ের গতি, সুইং লেন্থ এবং টেস্ট খেলছে। কিছুদিন আগে দুইটা সিরিজ খেললো, ওয়েস্ট ইন্ডিজ সিরিজেও নাহিদ রানা আছে। যদি যায় আইপিএলে কোনো ফ্র্যাঞ্চাইজি নাহিদ রানাকেও টিমে নিতে পারে। তানজিদ হাসান সাকিব, যিনি এই বিশ্বকাপে 2023 টি-20 বিশ্বকাপে বিরাট কোহলিকে বোল্ড করে দিয়ে জানান দিয়েছিলেন, এবং তানজিদ হাসান সাকিব যে অ্যাটাকিং মুডে মাঠে থাকে, যেভাবে তিনি বোলিং করে, শেষের দিকে ব্যাটিং করতে পারেন, তানজিদ হাসান সাকিব আইপিএলে দল পেলেও পেতে পারে। এবং এখানে সবচেয়ে বেশি দুঃখের বিষয় যেটা বাংলাদেশ cricket বোর্ডের জন্য, বাংলাদেশ ক্রিকেটের জন্য মাত্র দুজন টপ অর্ডার ব্যাটসম্যান এই আইপিএলে নাম লিখিয়েছে। বাংলাদেশ থেকে মাত্র দুজন টপ অর্ডার ব্যাটসম্যান এই আইপিএলে নাম লিখিয়েছে। লিটন কুমার দাস লাস্ট বছরের আগের বছর কলকাতার হয়ে একটি ম্যাচও খেলেছিলেন, তবে এই বছর লিটন কুমার দাস টিম পাবেন কিনা আইপিএলে নর্মালি আপনারা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে যে টি-20 সিরিজে দেখছেন, এখানে 200-250 রান হয়, আইপিএলও 200-250 রান হয়। সেক্ষেত্রে আইপিএলের কমিটি আইপিএলের টিম কিনবেন, তারা হয়তো বা লিটনের বিষয় ভাববেন কিনা সেটা এখন দেখার বিষয়। তানজিদ হাসান তামিম, যিনি এখন পর্যন্ত বাংলাদেশের একজন ওপেনিং ব্যাটসম্যান, যিনি নিজেকে এখনও প্রুভ করতে পারেনি, ইন্টারন্যাশনাল ক্রিকেটে এখনও সেঞ্চুরি পায়নি, এই আইপিএলে নাম লিখিয়েছে তানজিদ হাসান তামিম। তবে অনেকটা আমার মনে হয় তানজিদ হাসান তামিম কোনোভাবেই আইপিএলের কোনো দল তাকে নিতে চাবে না, নিবে না। আমার মনে হয় তার যে ব্যাটিং এভারেজ, ব্যাটিং তিনি ঠিকঠাক করতে পারেন কিনা সেটাও এখন প্রশ্ন। তবে কোন বিবেচনায় এই তানজিদ হাসান তামিমকে আইপিএলের নাম লিখেছে সেটা এখন দেখার বিষয়। দর্শক, বাংলাদেশ cricket আবেগ দিয়ে চলে, আইপিএল cricket কখনো আবেগ দিয়ে চলে না। এটা বিগ একটা প্ল্যাটফর্ম। আইপিএল ক্রিকেটের মালিকরা যারা টিম কিনে, টিম করে, টিম ওনার না, কোটি কোটি টাকা এখানে ইনভেস্ট করে তানজিদ হাসান তামিমদের কেনার জন্য না। তার থেকে যদি ভালো অপশন পাই অবশ্যই তানজিদ হাসান তামিমদেরকে কিনতে চাইবে না। দর্শক, এই আইপিএলে বাংলাদেশের সম্ভাবনা দেখি আমি বাংলাদেশ থেকে 3 থেকে 4 জন ক্রিকেটার, সেখানে শেখ মেহেদী আছে, মেহেদী হাসান মিরাজ আছে, যে 12 জন ক্রিকেটারের কথা বললাম, শেখ মেহেদী ও মেহেদী হাসান মিরাজ মনে হয় না টিম পাচ্ছে। তবে এই আইপিএলে হয়তোবা মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান, নাহিদ রানা, তানজিদ হাসান সাকিব ও তাসকিন আহমেদ ও শরীফুল ইসলাম, এই 4-5 জন ক্রিকেটার দল পেলেও পেতে পারে। এবং তারা যদি দল পায় বাংলাদেশ ক্রিকেটের জন্য এক বড় অধ্যায়, বাংলাদেশ ক্রিকেটের জন্য তারা অনেক আইপিএল থেকে অনেক অভিজ্ঞতা নিয়ে এসে বাংলাদেশ ক্রিকেটকে কাজে লাগবে। এবং বাংলাদেশ cricket টি20 ক্রিকেটে যে দুর্বলতাগুলো আছে, আইপিএল cricket থেকে 4-5 জন ক্রিকেটার যদি খেলতে পারে বাংলাদেশ ক্রিকেটের জন্য স্বস্তি হবে। এবং আমি চাইবো 4-5 জন ক্রিকেটার যদি আইপিএল দল পায় তাদেরকে ছাড়পত্র দিয়ে আইপিএল খেলতে দেওয়া উচিত। JANS Sports News, Abir Ahmed, Dhaka.